আসসালামু আলাইকুম হাই প্রিবর সবাইকে শুভেচ্ছা জানি আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ পাশাপাশি যারা আরব কান্ট্রিতে আছেন তাদের জন্য ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট কারণ কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানা খুবই গুরুত্বপূর্ণ তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ইনশাল্লাহ আপনার আরবিতে কথা বলতে পারবেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা এখানে আরবি শব্দ হচ্ছে মুশকিলা বাংলা অর্থ হচ্ছে সমস্যা মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না এখানে আরবি শব্দ হচ্ছে মাফি মালুম বাংলা অর্থ হচ্ছে জানি না এশ হাদা এর অর্থ হচ্ছে এটা কি। এখানে আরবি শব্দ হচ্ছে এশ হাদা বাংলা অর্থ হচ্ছে এটা কি মুমকিন মুমকিন এর অর্থ হচ্ছে মনে হয় এখানে আরবি শব্দ হচ্ছে মুমকিন বাংলা অর্থ হচ্ছে মনে হয় আমরা এক নজরে শিখিনি মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা মাফি মালুম অর্থ হচ্ছে জানি না এস হাদা এর অর্থ হচ্ছে এটা কি মুমকিন অর্থ হচ্ছে মনে হয় আপনি কোথায় যাবেন এর আরবি হচ্ছে ওয়াইনিনতা র রো এখানে ওয়াইন অর্থ কোথায় অর্থ আপনি অর্থ যাবেন বা যাওয়া তো আমরা এখানে শিখলাম ওয়াইনিনতা রো এর বাংলা হচ্ছে আপনি কোথায় যাবেন কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু এখানে আরবি শব্দ হচ্ছে কুল্লুষাই বাংলা অর্থ হচ্ছে সব কিছু গা এর অর্থ হচ্ছে কত লাগবে এখানে আরবি শব্দ হচ্ছে গা বাংলা অর্থ হচ্ছে কত লাগবে এখানে কাম অর্থ কত আবগার তো লাগবে মাইয়াবগা আবগা এর অর্থ হচ্ছে লাগবে না এখানে আরবি শব্দ হচ্ছে মায় আবগা বাংলা অর্থ হচ্ছে লাগবে না এখানে মাই অর্থ না আবগর লাগবে হয়েন রো এর অর্থ হচ্ছে কোথায় যাও এখানে আরবি শব্দ হচ্ছে হয়েন রো বাংলা অর্থ হচ্ছে কোথায় যাও তো আমরা এখানে হয়েন অর্থ কোথায় রুও যাও তো আমরা এক নজরে শিখে নেই কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু কাম আবগা এর অর্থ হচ্ছে কত লাগবে মাই আব গর্ত লাগবে না হৈন রো এর অর্থ হচ্ছে কোথায় যাও পাঁচ মিনিট আসছি এর আরবি হচ্ছে খামসা দিগিগা ইজি এখানে খামসা অর্থ পাঁচ দিগিগা অর্থ মিনিট ইজি অর্থ আসছি তো আমরা এখানে শিখলাম খামসা দিগিগা ইজি এর অর্থ হচ্ছে পাঁচ মিনিট আশি তো আপনি পাঁচ মিনিটের জায়গা দশ মিনিট বিশ মিনিটও দিতে পারেন তাহলেই সেন্টেন্সটা চেঞ্জ হয়ে যাবে খালাস এর অর্থ হচ্ছে শেষ এখানে আরবি শব্দ হচ্ছে খালাস বাংলা অর্থ হচ্ছে শেষ ইয়েবদা এর অর্থ হচ্ছে শুরু করা এখানে আরবি শব্দ হচ্ছে ইয়েবদা বাংলা অর্থ হচ্ছে শুরু করা কালাম এর অর্থ হচ্ছে কথা এখানে আরবি শব্দ হচ্ছে কালাম বাংলা অর্থ হচ্ছে কথা রহা এর অর্থ হচ্ছে আরাম এখানে আরবি শব্দ হচ্ছে রহা বাংলা অর্থ হচ্ছে আরাম তা আমরা এক নজরে শিখি নেই খালাস এর অর্থ হচ্ছে শেষ ইয়েবদা এর অর্থ হচ্ছে শুরু কালাম এর অর্থ হচ্ছে কথা রহা এর অর্থ হচ্ছে আরাম তোমার কাজ কোথায় এর আরবি হচ্ছে ইনতা এখানে অর্থ কোথায় অর্থ অর্থ কাজ ইনতা তোমার আমরা এখানে শিখলাম ওয়েন সগোল ইনতা এর বাংলা হচ্ছে তোমার কাজ কোথায় ফি সগল এর অর্থ হচ্ছে কাজ আছে এখানে ফি এর অর্থ হচ্ছে আছে সুগল এর অর্থ হচ্ছে কাজ এস সোগল এর অর্থ হচ্ছে কী কাজ এখানে এস এর অর্থ হচ্ছে কী সুগল এর অর্থ হচ্ছে কাজ তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে এখানে আরবি শব্দ হচ্ছে তয়েব বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে আনা আবগা এর অর্থ হচ্ছে আমার দরকার এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার বা লাগবে তো আমরা এক নজরে শিখিনি ফি সুগল এর অর্থ হচ্ছে কাজ আছে এরশগল এর অর্থ হচ্ছে কি কাজ এর অর্থ হচ্ছে ঠিক আছে আনা এর এর অর্থ অর্থ হচ্ছে হচ্ছে আমার দরকার সুপারিশ এখানে আরবি শব্দ হচ্ছে অশতা বাংলা অর্থ হচ্ছে সুপারিশ ইরজা এর অর্থ হচ্ছে ফিরে আসা এখানে আরবি শব্দ হচ্ছে ইর্জা বাংলা অর্থ হচ্ছে ফিরে আসা সাহ এর অর্থ হচ্ছে সঠিক এখানে আরবি শব্দ হচ্ছে সাহ বাংলা অর্থ হচ্ছে সঠিক সরতা এর অর্থ হচ্ছে পুলিশ এখানে আরবি শব্দ হচ্ছে সরতা বাংলা অর্থ হচ্ছে পুলিশ তো আমরা এক নজরে শিখে নিই অশতা এর অর্থ হচ্ছে সুপারিশ ইরজা এর অর্থ হচ্ছে ফিরে আসা সাহ এর অর্থ হচ্ছে সঠিক সরতা এর অর্থ হচ্ছে পুলিশ বেতন নাই খাবার নাই এর আরবি হচ্ছে রাতিব মাফি আক্কেল মাফি এখানে রাতিব অর্থ বেতন মাফি অর্থ নাই বা নেই আক্কেল অর্থ খাওয়া তো আমরা এখানে শিখলাম রাতিব মাফি আক্কেল মাফি এর অর্থ হচ্ছে বেতন নাই খাবার নাই গায়ের এর অর্থ হচ্ছে পরিবর্তন এখানে আরবি শব্দ হচ্ছে গায়ের বাংলা অর্থ হচ্ছে পরিবর্তন হাব্বা এর অর্থ হচ্ছে একটা এখানে আরবি শব্দ হচ্ছে হাব্বা বাংলা অর্থ হচ্ছে একটা ফাদ এর অর্থ হচ্ছে বসুন এখানে আরবি শব্দ হচ্ছে ফাতদাল বাংলা অর্থ হচ্ছে বসুন খাল্লাদ এর অর্থ হচ্ছে ব্যালেন্ডার এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লাদ বাংলা অর্থ হচ্ছে ব্যালেন্ডার তো আমরা এক নজরে শিখে নিই গায়ের এর অর্থ হচ্ছে পরিবর্তন হাব্বা এর অর্থ হচ্ছে একটা ফাদ্দাল এর অর্থ হচ্ছে বসুন খাল্লাদ এর অর্থ হচ্ছে ব্যালেন্ডার মাফি এর অর্থ হচ্ছে নেই বা না এখানে আরবি শব্দ হচ্ছে মাফি বাংলা অর্থ হচ্ছে নেই বা না শিল হাদা এর অর্থ হচ্ছে এটা লও এখানে আরবি শব্দ হচ্ছে শিলহাদা বাংলা অর্থ হচ্ছে এটা লও আক্কেল এর অর্থ হচ্ছে খাবার এখানে আরবি শব্দ হচ্ছে আক্কেল বাংলা অর্থ হচ্ছে খাবার হাফিলা এর অর্থ হচ্ছে বাস এখানে আরবি শব্দ হচ্ছে হাফিলা বাংলা অর্থ হচ্ছে বাস তো আমরা এক নজরে শিখে নেই মাফি এর অর্থ হচ্ছে নেই বা না শিল হাদা এর অর্থ হচ্ছে অ্যাটালও আক্কেল এর অর্থ হচ্ছে খাবার হাফিলা এর অর্থ হচ্ছে বাস গোরফা এর অর্থ হচ্ছে রোম এখানে আরবি শব্দ হচ্ছে গোরফা বাংলা অর্থ হচ্ছে রোম কাফি এর অর্থ হচ্ছে যথেষ্ট এখানে আরবি শব্দ হচ্ছে কাফি বাংলা অর্থ হচ্ছে যথেষ্ট সিদ্ধু এর অর্থ হচ্ছে টাইট করা এখানে আরবি শব্দ হচ্ছে সিদ্ধু বাংলা অর্থ হচ্ছে টাইট করা রাখি এর অর্থ হচ্ছে লুস করা এখানে আরবি শব্দ হচ্ছে রাক্ষী বাংলা অর্থ হচ্ছে লুজ করা তা আমরা এক নজরে শিখে নেই গোরফা এর অর্থ হচ্ছে রোম টাফি এর অর্থ হচ্ছে যথেষ্ট সিদ্ধু এর অর্থ হচ্ছে টাইট করা রাখি এর অর্থ হচ্ছে লুজ করা গাইর এর অর্থ হচ্ছে অবৈধ এখানে আরবি শব্দ হচ্ছে গাইয়ের বাংলা অর্থ হচ্ছে অবৈধ ফাউজ এর অর্থ হচ্ছে জয়ী এখানে আরবি শব্দ হচ্ছে ফাউজ বাংলা অর্থ হচ্ছে জয়ী খাসাদ এর অর্থ হচ্ছে পরাজয় এখানে আরবি শব্দ হচ্ছে খাসাদ বাংলা অর্থ হচ্ছে পরাজয় সগল এর অর্থ হচ্ছে কাজ এখানে আরবি শব্দ হচ্ছে সুগল বাংলা অর্থ হচ্ছে কাজ তো আমরা এক নজরে শিখে নেই গাইর এর অর্থ হচ্ছে অবৈধ ফাউজ এর অর্থ হচ্ছে জয়ী খাসাদ এর অর্থ হচ্ছে পরাজয় সুগল এর অর্থ হচ্ছে কাজ ফুক এর অর্থ হচ্ছে ওপরে এখানে আরবি শব্দ হচ্ছে ফুক বাংলা অর্থ হচ্ছে ওপরে ইয়াসার এর অর্থ হচ্ছে বামে এখানে আরবি শব্দ হচ্ছে ইয়াসার বাংলা অর্থ হচ্ছে বামে হালিব এর অর্থ হচ্ছে দুধ এখানে আরবি শব্দ হচ্ছে হালিব বাংলা অর্থ হচ্ছে দুধ তাহাত এর অর্থ হচ্ছে নিচে এখানে আরবি শব্দ হচ্ছে তাহাত বাংলা অর্থ হচ্ছে নিচে আমরা এক নজরে শিখে নেই ফোক এর অর্থ হচ্ছে উপরে আর এর অর্থ হচ্ছে বামে হালিফ এর অর্থ হচ্ছে দুধ তাহাত এর অর্থ হচ্ছে নিচে সম্ভবত রোমে আছে এর আরবি হচ্ছে মুমকিন মজুদ গোরফা এখানে মুমকিন অত সম্ভবত অত আছে গোরফা অত রোমে আমরা এখানে শিখলাম মুমকিন মজুদ গোরফা এর বাংলা হচ্ছে সম্ভবত রোমে আছে হাল্লাক এর অর্থ হচ্ছে সেলুন এখানে আরবি শব্দ হচ্ছে হাল্লাক বাংলা অর্থ হচ্ছে সেলুন আকিত এর অর্থ হচ্ছে নিশ্চিত এখানে আরবি শব্দ হচ্ছে আকিত বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত আলহীন এর অর্থ হচ্ছে এখন এখানে আরবি শব্দ হচ্ছে আলহীন বাংলা অর্থ হচ্ছে এখন উম্মুন এর অর্থ হচ্ছে মাতা বা মা এখানে আরবি শব্দ হচ্ছে উম্মুন বাংলা অর্থ হচ্ছে মাতা বা মা আমরা এক নজরে শিখে নেই হাল্লাক এর অর্থ হচ্ছে সেলুন আকিত এর অর্থ হচ্ছে নিশ্চিত আলহিন এর অর্থ হচ্ছে এখন উমুন এর অর্থ হচ্ছে মাতা বা মা এটা এখানে রাখলে সমস্যা এর আরবি হচ্ছে হাদা রাকিব হেনা মুশকিলা এখানে হাদা অর্থ এটা অর্থ রাখা হেনা অর্থ এখানে অর্থ মুশকিল অর্থ সমস্যা আমরা এখানে শিখলাম হাদা রাকিব হেনা মুশকিলা এর অর্থ হচ্ছে এটা এখানে রাখলে সমস্যা কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার এখানে আরবি শব্দ হচ্ছে কুরসি বাংলা অর্থ হচ্ছে চেয়ার আসিফ এর অর্থ হচ্ছে দুঃখিত এখানে আরবি শব্দ হচ্ছে আসিফ বাংলা অর্থ হচ্ছে দুঃখিত মুখলাস এর অর্থ হচ্ছে শেষনা এখানে আরবি শব্দ হচ্ছে মুখলাস বাংলা অর্থ হচ্ছে শেষনা আউয়াল এর অর্থ হচ্ছে প্রথম এখানে আরবি শব্দ হচ্ছে বাংলা অর্থ হচ্ছে প্রথম তো আমরা এক নজরে শিখি কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার আসিফ এর অর্থ হচ্ছে দুঃখিত মুখলাস এর অর্থ হচ্ছে শেষনা আউয়াল এর অর্থ হচ্ছে প্রথম মকসুর এর অর্থ হচ্ছে খুশি এখানে আরবি শব্দ হচ্ছে মকসুর বাংলা অর্থ হচ্ছে খুশি দাব্বাসা এর অর্থ হচ্ছে স্টপলার এখানে আরবি শব্দ হচ্ছে দাব্বাসা বাংলা অর্থ হচ্ছে স্টপলার ওরা এর অর্থ হচ্ছে পেছনে এখানে আরবি শব্দ হচ্ছে ওরা বাংলা অর্থ হচ্ছে পেছনে আদস এর অর্থ হচ্ছে ডাল এখানে আরবি শব্দ হচ্ছে আদর্শ বাংলা অর্থ হচ্ছে ডাল তো আমরা এক নজরে শিখে নেই ম্যাকসুর এর অর্থ হচ্ছে খুশি দাব্বাসা এর অর্থ হচ্ছে স্টপলার ওরা এর অর্থ হচ্ছে পেছনে আদস এর অর্থ হচ্ছে ডাল তাহাদ এর অর্থ হচ্ছে নিচে এখানে আরবি শব্দ হচ্ছে তাহাদ বাংলা অর্থ হচ্ছে নিচে মারিত এর অর্থ হচ্ছে অসুস্থ এখানে আরবি শব্দ হচ্ছে মারিত বাংলা অর্থ হচ্ছে অসুস্থ আতিক এর অর্থ হচ্ছে দিব এখানে আরবি শব্দ হচ্ছে আতিক বাংলা অর্থ বাংলা অর্থ হচ্ছে দিব মালাব এর অর্থ হচ্ছে স্টেডিয়াম এখানে আরবি শব্দ হচ্ছে মালাব বাংলা অর্থ হচ্ছে স্টেডিয়াম আমরা এক নজরে শিখিনি তাহাদ এর অর্থ হচ্ছে নিচে মারিত এর অর্থ হচ্ছে অসুস্থ আতিক এর অর্থ হচ্ছে দিব মালাপ এর অর্থ হচ্ছে স্টেডিয়াম মাফি ফাদি এর অর্থ হচ্ছে খালি নাই এখানে আরবি শব্দ হচ্ছে মাফি ফাদি বাংলা অর্থ হচ্ছে খালি নাই তাকরিবান এর অর্থ হচ্ছে আনুমানিক এখানে আরবি শব্দ হচ্ছে তাকরিবান বাংলা অর্থ হচ্ছে আনুমানিক উজিফা এর অর্থ হচ্ছে পেশা এখানে আরবি শব্দ হচ্ছে উজিফা বাংলা অর্থ হচ্ছে পেশা বান্না এর অর্থ হচ্ছে রাজমিস্ত্রি এখানে আরবি শব্দ হচ্ছে বান্না বাংলা অর্থ হচ্ছে রাজমিস্ত্রি তো আমরা এক নজরে শিখে নিই মাফিফাদি এর অর্থ হচ্ছে খালি নাই তাকরিবান এর অর্থ হচ্ছে আনুমানিক উজিফা এর অর্থ হচ্ছে পেশা এখানে বান্না এর অর্থ হচ্ছে রাজমিস্ত্রি ফাহাম এর অর্থ হচ্ছে কয়লা এখানে আরবি শব্দ হচ্ছে ফাহাম বাংলা অর্থ হচ্ছে কয়লা খবুজ এর অর্থ হচ্ছে রুটি এখানে আরবি শব্দ হচ্ছে খবুজ বাংলা অর্থ হচ্ছে রুটি আহসান এর অর্থ হচ্ছে উত্তম এখানে আরবি শব্দ হচ্ছে আহসান বাংলা অর্থ হচ্ছে উত্তম এস আবগা এর অর্থ হচ্ছে কী লাগবে এখানে আরবি শব্দ হচ্ছে এস আবগা বাংলা অর্থ হচ্ছে কী লাগবে তো আমরা এক নজরে শিখে নেই ফাহাম এর অর্থ হচ্ছে কয়লা খবুজ এর অর্থ হচ্ছে রুটি আহসান এর অর্থ হচ্ছে উত্তম এস আবগা এর অর্থ হচ্ছে কি লাগবে বের হবার রাস্তা কোথায় এর আর হচ্ছে ওয়েন তারিক খরুজ এখানে হয়েন অর্থ কোথায় তারিকুল খরচ এর অর্থ হচ্ছে বের হবার রাস্তা তো আমরা এখানে শিখলাম হয়েন তারিকুল খরচ এর অর্থ হচ্ছে বের হবার রাস্তা কোথায় ইয়ামিন এর অর্থ হচ্ছে ডানে এখানে আরবি শব্দ হচ্ছে ইয়ামিন বাংলা অর্থ হচ্ছে ডানে লাহাম এর অর্থ হচ্ছে মাংস এখানে আরবি শব্দ হচ্ছে লাহাম বাংলা অর্থ হচ্ছে মাংস রোজ এর অর্থ হচ্ছে বাত এখানে আরবি শব্দ হচ্ছে রোজ বাংলা অর্থ হচ্ছে বাত এরফা এর অর্থ হচ্ছে ওঠাও এখানে আরবি শব্দ হচ্ছে এরফা বাংলা অর্থ হচ্ছে ওঠাও তো আমরা এক নজরে শিখে নিই ইয়ামিন এর অর্থ হচ্ছে ডানে লাহাম এর অর্থ হচ্ছে মাংস রোজ এর অর্থ হচ্ছে বাঁধ এরফা এর অর্থ হচ্ছে উঠাও তাইয়ারা এর অর্থ হচ্ছে বিমান এখানে আরবি শব্দ হচ্ছে তাইয়ারা বাংলা অর্থ হচ্ছে বিমান তেস্করা এর অর্থ হচ্ছে টিকিট এখানে আরবি শব্দ হচ্ছে তেস্করা বাংলা অর্থ হচ্ছে টিকিট ইজাজা এর অর্থ হচ্ছে ছুটি এখানে আরবি শব্দ হচ্ছে ইজাজা বাংলা অর্থ হচ্ছে ছুটি তামুর এর অর্থ হচ্ছে খেজুর এখানে আরবি শব্দ হচ্ছে তামুর বাংলা অর্থ হচ্ছে খেজুর তো আমরা এক নজরে শিখে নিই তাইয়ারা এর অর্থ হচ্ছে বিমান তেসকারা এর অর্থ হচ্ছে টিকিট ইজাজা এর অর্থ হচ্ছে ছুটি তামুর এর অর্থ হচ্ছে খেজুর এহেতেরাম এর অর্থ হচ্ছে সম্মান এখানে আরবি শব্দ হচ্ছে এহেতেরাম বাংলা অর্থ হচ্ছে সম্মান ইব্রা এর অর্থ হচ্ছে সুই এখানে আরবি শব্দ হচ্ছে ইব্রা বাংলা অর্থ হচ্ছে সুই জীব এর অর্থ হচ্ছে দেও এখানে আরবি শব্দ হচ্ছে জীব বাংলা অর্থ হচ্ছে দেও কাসার এর অর্থ হচ্ছে বাঙ্গা এখানে আরবি শব্দ হচ্ছে কাসার বাংলা অর্থ হচ্ছে বাঙ্গা আমরা এক নজরে শিখে নেই ইহেতেরাম এর অর্থ হচ্ছে সম্মান ইব্রা এর অর্থ হচ্ছে সুই জীব এর অর্থ হচ্ছে দেও কাসার এর অর্থ হচ্ছে বাঙ্গা তাব্বাক এর অর্থ হচ্ছে বাবরচি এখানে আরবি শব্দ হচ্ছে তাব্বাক বাংলা অর্থ হচ্ছে বাবরচি হারেস এর অর্থ হচ্ছে গার্ড এখানে আরবি শব্দ হচ্ছে হারেস বাংলা অর্থ হচ্ছে গার্ড খায়রাত এর অর্থ হচ্ছে দর্জি এখানে আরবি শব্দ হচ্ছে খায়রাত বাংলা অর্থ হচ্ছে দর্জি বলাত এর অর্থ হচ্ছে টাইলস এখানে আরবি শব্দ হচ্ছে বলাত বাংলা অর্থ হচ্ছে টাইলস তো আমরা এক নজরে শিখে নিই তাববাক এর অর্থ হচ্ছে বাবুর্চি হারেস এর অর্থ হচ্ছে গার্ড খায়রাত এর অর্থ হচ্ছে দর্জি বলাত এর অর্থ হচ্ছে টাইলস সম্ভবত লাগবে না এর আরবি হচ্ছে মুমকিন মায় এখানে মমকিন অর্থ সম্ভবত আবগা অর্থ লাগবে মায়াব গর্ত লাগবে না আমরা এখানে শিখলাম মুমকিন মায়াবগা এর বাংলা হচ্ছে সম্ভবত লাগবে না তিন দিন যাবৎ আমি অসুস্থ এর আরবি হচ্ছে তালাতা ইয়ম আনামারিত এখানে তালাতা অর্থ তিন ইয়ম অর্থ দিন আনা অর্থ আমি মারিদত্ত অসুস্থ আমরা এখানে শিখলাম তালাতাইয়ম মারিদ এর অর্থ হচ্ছে তিন দিন যাবৎ আমি অসুস্থ এখানে তিনের জায়গা আপনি চার দিন পাঁচ দিন বা ছয় দিনও দিতে পারেন তাহলে সেন্টেন্সটা চেঞ্জ হবে এইসব দামি মালামাল এর আরবে হচ্ছে কুল্লুশাই গালি সামান এখানে কুল্লুশাই গালি এর অর্থ হচ্ছে এইসব দামি সামান অর্থ মালামাল আমরা এক নজরে শিখি নেই কুল্লু সাই গালি সামান এর অর্থ হচ্ছে সব দামি মালামাল গরম কেমন বেশি এর আরবি হচ্ছে কেফ হারারা জেদা এখানে কেফ অর্থ কেমন হারারা এর অর্থ হচ্ছে গরম জেদা এর অর্থ হচ্ছে বেশি আমরা এখানে শিখলাম কেফ হারারা জাদা এর অর্থ হচ্ছে গরম কেমন বেশি লোক এটা ভালো না এর আরবি হচ্ছে হাদা নফর মাফি কয়েস এখানে হাদা এর অর্থ হচ্ছে এটা নফর এর অর্থ হচ্ছে লোক মাফি এর অর্থ হচ্ছে না কয়েজ এর অর্থ হচ্ছে ভালো মাফি কয়েজ এর অর্থ হচ্ছে ভালো না তো আমরা এখানে শিখলাম হাদা নফর মাফি কয়েস এর অর্থ হচ্ছে লোক এটা ভালো না এটা আমার গাড়ি এর আরবি হচ্ছে হাদা হাক্গি সাইয়ারা এখানে হাদা অর্থ এটা হাক্গি অত আমার সাইয়ারা অর্থ গাড়ি আমরা এখানে শিখলাম হাদা হাগগি সাইয়ারা এর অর্থ হচ্ছে এটা আমার গাড়ি আমি খুবই খুশি এর আরবি হচ্ছে আনা মাররা মাপসুদ এখানে আনা অর্থ আমি মাররা মাপসুদত্ত খুবই খুশি মনে রাখবেন মাররা অর্থ খুবই আর অর্থ খুশি তো আমরা এখানে শিখলাম আনা মাররা রা এর অর্থ হচ্ছে আমি খুবই খুশি এখন আমাকে বলো এর আরবি হচ্ছে গুল্লি আলহীন এখানে আলহীন অর্থ এখন গুল্লি এর অর্থ হচ্ছে আমাকে বলো তো আমরা এখানে শিখলাম গুল্লি আলহীন এর অর্থ হচ্ছে এখন আমাকে বলো সে রাগ করেছে এখন এর আরবি হচ্ছে আলহীন হুয়া জালান এখানে আলহীন অর্থ এখন হুয়া অর্থ সে জালান এর অর্থ হচ্ছে রাগ আমরা এখানে শিখলাম আলহীন হুয়া জালান এর অর্থ হচ্ছে সে রাগ করেছে এখন আমি গরিব লোক এর আরবি হচ্ছে মিসকিন নফর এখানে আনা এর অর্থ হচ্ছে আমি মিসকিন এর অর্থ হচ্ছে গরিব নফর এর অর্থ হচ্ছে লোক তো আমরা এখানে শিখলাম আনা মিসকিন নফর এর অর্থ হচ্ছে আমি গরিব লোক ধন্যবাদ আবার দেখা হবে এর আর হচ্ছে শুক্রান ইলাল লাকাব এখানে শোকরান্ত ধন্যবাদ ইলাল লাকাব এর অর্থ হচ্ছে আবার দেখা হবে তো আমরা এক নজরে শিখে নিই শুক্রান ইলাল লাকাব এর অর্থ হচ্ছে ধন্যবাদ আবার দেখা হবে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য সুমন একাডেমির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার পাওয়ার জন্য আল্লাহ হাফেজ